আপনারা দেখছেন channel 26 bulletin.
করবে না, নির্বাচন বন্ধ।
জাকির, জাকির,
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে। বিএনপি নির্বাচন করবে না, এই সরকারের নির্বাচন হবে না। বিএনপি যেহেতু জনগণের দল, বিএনপি যেহেতু নির্বাচন অংশগ্রহণ করছে, জনগণের নির্বাচনে অংশগ্রহণ করবে না আমাদের আশা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
চলেন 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 চলেন, আসেন।
এখানে আছে কেন নির্বাচনে অংশগ্রহণ করলে, এখানে সব কিছু আছে, আপনারা এটা দেখবেন। বিএনপি নির্বাচন অংশগ্রহণ করে না, জনগণ সেই ভোট কেন্দ্রে যাবে না।
জাকির, ঘুরে আসো।
যেদিন জনগণের যেদিন ভোট হবে, যেদিন জনগণ আপনারা যেদিন ভোট দিতে পারেন, বিএনপি সেদিন অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। এবং সেদিন বিএনপি এই দেশের সরকার গঠন করবে। যারা আছে এরা ভোট ছাড়া সরকার, কিন্তু এই সরকারকে আমরা মানি না, মানি না, মানি না। অংশগ্রহণ করছে, যাবেন না, উপজেলা অংশগ্রহণ করছে না, ভোট বর্জন করছে উপজেলা নির্বাচন, আপনারা সেই ভোট কেন্দ্রে যাবেন না, এটা বিএনপির তরফ থেকে আমাদের আহ্বান। ঠিক আছে, আপনারা 27 তারিখ নির্বাচনে যান নাই, অংশগ্রহণ করেন নাই, ভোট কেন্দ্রে যান নাই, আগামীতে এই ভোট কেন্দ্রে আপনারা যাবেন না, এটা হলো ঠিক আছে, ধন্যবাদ। বিজয় বিএনপির হবে ইনশাআল্লাহ। এই শাহিন ভাই।